তারা এখন আগের মতো মিছিল করতেছে, তাদেরকে Bangladesh এ থাকতে দেওয়া যাবে না।
আমরা যতদিন এই তরুণরা বেঁচে আছি ততদিন আর এই আওয়ামী লীগ ক্ষমতা আসতে দেব না ইনশাল্লাহ।
আজকে মূলত আমরা দেশব্যাপী আওয়ামী লীগের যে নৈরাজ্য এবং নাশকতামূলক কর্মকাণ্ড করতেছে তার বিরুদ্ধে 61 নং ওয়ার্ড যুবদল আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি।
আমরা স্বৈরাচারের বিরুদ্ধে এই মুহূর্তে এখানে অবস্থান করেছি। ফ্যাসিস্ট হাসিনা আমাদের অনেক ভাইদের শহীদ করেছে, বিশেষ করে আমাদের বয়সী ভাইদের। আমাদের এখানে যাত্রাবাড়িতে অনেক লুটপাট, হামলা, গুম বহুত কিছু করেছে। আমরা তখনও রুখে দাঁড়িয়েছি, এখন রুখে দাঁড়াবো, আগামীতেও রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আসছি Bangladesh এ আওয়ামী লীগের রুখে দাঁড়াতে। আওয়ামী লীগরা যে এখন পাড়া মহল্লায় মিছিল করতে আসছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে আসছি। তারা এখন আগের মতো মিছিল করতেছে, তাদেরকে Bangladesh এ থাকতে দেওয়া যাবে না।
শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আমরা যখন ছাত্ররা আন্দোলনের জন্য বের হয়েছি তখন খুনি হাসিনা আমাদের উপর অনেক নির্যাতন করেছে। আমরা আন্দোলনের জন্য বের হয়েছিলাম, তিনি আমাদের আন্দোলন করতে দেয়নি, তো আমাদেরকে রাজাকার বলেছিল, এই কারণে আমরা আন্দোলন করেছিলাম। তো ওনারা শুধু আমরা আন্দোলন করার কারণে আমাদের উপর গুলি চালিয়েছে, যেমন পুলিশ আমাদের অনেক অত্যাচার করেছে। আমি নিজে সাক্ষী, আমি একজন নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছিলাম উপস্থিত যাত্রাবাড়িতে, পায়ে হাতে নির্মমভাবে গুলি করেছে। হ্যাঁ, আমি নিজে সাক্ষী, কারণ আমার বন্ধু এই যে বাইতুল সালামের সামনে ওকেও মেরে ফেলেছে, ও মারা গিয়েছে। তো আমি নিজে ওখানে ছিলাম, আমিও ধরে পালিয়েছি গুলি খাওয়ার ডরে। আমরা যতদিন এই তরুণরা বেঁচে আছি ততদিন আর এই আওয়ামী লীগ ক্ষমতা আসতে দেব না ইনশাল্লাহ।
আজকে মূলত আমরা দেশব্যাপী আওয়ামী লীগের যে নৈরাজ্য এবং নাশকতামূলক কর্মকাণ্ড করতেছে তার বিরুদ্ধে 61 নং ওয়ার্ড যুবদল আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা মূলত আজকে শনির আখড়া দনিয়া কলেজ থেকে কাজলা হয়ে আদর্শ বালিকা দিয়ে পুরান দনিয়া হয়ে সরাই দিয়ে পাটের বাগ ইটালি মার্কেটে যাবো ইনশাল্লাহ। আমরা মূলত আওয়ামী লীগের এই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল, আওয়ামী লীগ একটি ফেসিস্ট দল, আওয়ামী লীগ এই দেশের মানুষের ধন সম্পদ লুটকারী দল। আওয়ামী লীগের স্থান এই Bangladesh এ হবে না ইনশাল্লাহ।
Dhaka পাসের মাঠে, সালাউদ্দিন ভাইয়ের ঘাটে, Dhaka পাসের মাঠে একটা একটা লীগ কর, দইরা দইরা জবাই কর, আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় রাখবো না।